নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজনীয় শ্রীমৎ Swami Yatiswaranandaji মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করছেন মহারাজ। মহারাজ বলছেন, একজন ভক্ত তার শ্রীরামকৃষ্ণের রূপ ধ্যানে অসুবিধার কথা জানিয়ে জিজ্ঞাসা করেছিলেন কিভাবে তিনি ধ্যান করবেন। মানুষের মন বিচিত্র। যখন আমরা কোনো বন্ধুর কথা চিন্তা করি, তার সমগ্র শরীরটিকেই আমরা স্মরণ করতে পারি। আমাদের মনে তা ছবির মতো ভেসে ওঠে। কেবল দিব্য রূপের ক্ষেত্রেই আমাদের অসুবিধা হয়। সমস্যার কারণ হলো আমাদের মন জাগতিক বস্তু ও ছবির চিন্তা করতেই অভ্যস্ত, তাই সেগুলি স্পষ্টরূপে মনে উদিত হয়। দিব্যরূপের ধ্যান করার জন্য মনকে প্রশিক্ষণ দিতে হবে। এর প্রথম ধাপ হলো এক দিব্য ব্যক্তিত্বের স্থূল রূপের ধ্যান। অসীম অনন্ত সত্তা, যিনি পরম জ্যোতি স্বরূপ, পরম প্রেম স্বরূপ ও পরমানন্দ স্বরূপ, তিনি আমার ইষ্ট দেবতার রূপ ধারণ করেছেন। ইষ্ট দিব্য গুণের আধার স্বরূপ, অনন্ত তত্ত্বের তিনি ব্যক্ত প্রকাশ। আমাদের নেপথ্যেও রয়েছেন ওই অনন্ত সত্তা, কিন্তু আমরা তা ভুলে গিয়েছি। আমাদের চেতনা সীমিত বা খণ্ডিত হয়ে সসীমত্ব প্রাপ্ত হয়েছে। তাই আমরা অসীম চৈতন্যের ব্যক্ত মূর্ত রূপে আবির্ভূত একজন দেবমানবের শরণ গ্রহণ করি। আমরা যদি একটি ক্ষুদ্র জল বুদবুদ হয়ে থাকি, ঈশ্বর পুরুষ বা অবতার তবে পর্বততুল্য বিশাল এক তরঙ্গ। তিনি জানেন যে তিনি মহাসাগরের থেকে পৃথক অস্তিত্ব নন, কিন্তু আমরা সেটা জানি না। এখানেই সাধারণ জীবের সঙ্গে অবতারের পার্থক্য। অর্জুন ও শ্রীকৃষ্ণের ঘটনায় দেখা যায়, শ্রীকৃষ্ণের দিব্য স্বরূপ সম্পর্কে অর্জুনের কোনো স্পষ্ট ধারণাই নেই। পরে তিনি বুঝেছিলেন যে শ্রীকৃষ্ণ কেবল তার বন্ধু ও রথের সারথি মাত্র নন, তার থেকে অনেক বেশি। তিনি পরমেশ্বর ভগবান, যিনি ব্যষ্টি ও সমষ্টির ঊর্ধ্বে। সত্যকে অনুধাবন করতে হলে আমাদেরও এই স্তরগুলি অতিক্রম করে যেতে হবে। অবতারের ধ্যান করো, তার জ্যোতির্ঘন আনন্দময় মূর্তির চিন্তা করো। যখন আমরা বন্ধুর কথা চিন্তা করি, গভীর প্রেমের সঙ্গেই করে থাকি, তাহলে আমাদের ইষ্ট, যিনি আমাদের প্রাণের প্রাণ, তার কথা চিন্তা করার সময়ও এই রকম হবে না কেন? তাকে জ্যোতির্ময় ও আনন্দময় রূপে চিন্তা করো, এতে মন শান্ত হবে। জীবনে আমরা যে সমস্ত ব্যক্তির সংস্পর্শে আসি, তাদের কথা চিন্তা করলে মনে ঘৃণা, ঈর্ষা, আসক্তি প্রভৃতির ভাব আসে।
ফলে মনের পক্ষে অস্বাস্থ্যকর বৃত্তিগুলি উদিত হয়। অন্যদিকে ইষ্টের অসীম পবিত্রতা, অনন্ত প্রেম, অনন্ত করুণার কথা ভাবো। আধ্যাত্মিক জীবনে আমাদের মনকে আধ্যাত্মিক জ্যোতির্ময় আনন্দময় চিন্তার তরঙ্গ দ্বারা পূর্ণ করে তোলা উচিত। ইষ্ট হলেন অনন্ত জ্যোতি, অনন্ত প্রেম ও অনন্ত করুণার প্রতীক। তিনি হলেন শান্ত ও অনন্তের মাঝে এবং সসীম ও অসীমের মাঝে যোগসূত্র, অর্থাৎ সেতু স্বরূপ। আমাদের চেতনা সীমিত, কিন্তু তার চেতনা অসীম অনন্ত। এই সত্যগুলি ধারণা করার জন্য মনকে শিক্ষিত করে তুলতে হবে। মন জাগতিক বস্তু ও ব্যক্তির চিন্তা করতে অভ্যস্ত হয়ে পড়েছে। একে দিব্য ব্যক্তিত্বের অভিমুখী করে তুলতে হবে। তার জন্য সময় লাগে, অভ্যাসই একমাত্র উপায়। হ্যাঁ, এমনটাই অপূর্ব একটি আলোচনা করেছেন স্বামী যতিশ্বরানন্দজি মহারাজ। মহারাজের আতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।